আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা মোটামুটি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। দেখুন, আমি ডাক্তারখানা চলে আসলাম, রিপোর্টটা নিলাম, সিরিয়ালটাও দিয়ে দিয়েছি ডাক্তারের, ডাক্তার দেখবে তার জন্য সিরিয়ালটা দিয়েছিলাম, আগেই দিয়েছিলাম, কালকে আর কি সিরিয়ালটা দিয়ে এসেছি। দিয়ে তারপরে আজকে ডাক্তারখানা, যখন ডাক্তারের কেবিনে আসলাম তখন একটু অবাক হয়েছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যেই ডাক্তারটা আমার ছেলের চেক আপ করেছে সেই ডাক্তার নেই। কেবিন আছে, ডাক্তারের সিরিয়ালও দিয়েছি, ওই রুমটার মধ্যে দিয়েছি, কিন্তু ডাক্তার নেই, ডাক্তার চলে গিয়েছে, ডাক্তার ট্রান্সফার হয়ে গিয়েছে। অ্যান্ড যত রুগী আছে সব রুগীরা রুগীকে এই ডাক্তারই দেখবে, কারণ এই ডাক্তারও আগের মতোই ডাক্তার, কিন্তু ডাক্তারটা চেঞ্জ হয়ে গিয়েছে। যত রুগী সব এখানেই দেখবে। তাই আমার বইটা, খাতার বইটা দেখলো, দেখে তারপরে রিপোর্টটা যে দিলাম রিপোর্টটাও দেখলো। অসুবিধা নেই, ডাক্তার তো ডাক্তারই, তাই না? আমি তো কেবিনে এই কেবিনে এসেছি, মনে হয় আগের ডাক্তারের থেকে এই ডাক্তারটা একটু বেশি ভালো, কারণ একটু ভয় পেয়েছিলাম। ডাক্তারটা বলেছে যে একটু পায়ের সমস্যা আছে, ভয় পেয়েছি। ডাক্তারটা অনেক সুন্দর করে বুঝিয়ে দিল আমাকে, কারণ বলল যে চিন্তার কিছু নেই, ব্যায়াম ট্যায়াম করলে, তারপরে ওষুধ ঠিক মতো খেলে, রোদ্রে থাকলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। বয়সে একটু বড় হবে তখন ঠিক হবে, কিন্তু ট্রিটমেন্টে থাকতে হবে ভালো মতো করে। ডাক্তারটা দেখছে, দেখে উনি বলছে আগের রিপোর্টও যে সমস্যা, যে ওষুধগুলো খেয়েছে ওই রকমই খাওয়া দাওয়া করবে, পনেরো দিন পর আবার যেতে বললো। আর রিপোর্টটা ভালো মতো করে দেখলো। দেখুন আমার ছেলের পায়ের রিপোর্টটা টাঙ্গিয়ে রেখেছে ওই যে আয়নার মধ্যে, ওইটা দেখলো। তারপর নতুন করে আর কোনো এক্স রে দেয়নি, শুধু বলেছে নিয়মটা, ব্যায়ামটা একটু অন্যরকমভাবে দিয়েছে, সাইকেলের মতো পায়ের ব্যায়াম, তারপরে বল খেলা, তারপর বিকালবেলায় পা নাড়াচাড়া, উঠা বসা করা, দুই পায়ের উপরে অনেক আর কি ব্যায়ামটা দিয়েছে, বল খেলতে বলেছে, এগুলো নিয়মকানুন দিয়েছে, অনেক নিয়মকানুনে দিয়েছে। কিন্তু বলেছে সুন্দরভাবে। আমি তো একটু মন খারাপ করেছিলাম, ডাক্তারটা বুঝালো মন খারাপের কিছু নেই, অসুখ আছে, চিকিৎসাও হবে। আমি তো চিকিৎসা করাচ্ছি। তারপরে এই রিপোর্টটার জন্য একটু ভয়ে ছিলাম, ডাক্তাররা বলছে ভয় আছে, আবার সেরেও যাবে, তাই নিয়মটা বলল, ওষুধ দিল, আরেকটা ওষুধ বাড়িয়ে দিল, বলল পনেরো দিন পরে দেখা করতে। তাহলে আমার ছেলের জন্য দোয়া করবেন, চিকিৎসা করালে ভালো হয়ে যাবে, অটোমেটিক বয়স হতে হতে অটোমেটিক ঠিক হয়ে যাবে। পায়ের ট্রিটমেন্ট ঠিক মতো করলে ভালো হয়ে যাবে। অবশ্যই অবশ্যই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর ডাক্তারটা যেটাই হোক ভালো ডাক্তার, কারণ আগের ডাক্তারটাও ভালো ছিল, এই ডাক্তারটাও ভালো। ডাক্তারে একই রকম ডাক্তার, একই রকম পড়ালেখা করেছে, একই রকম কেবিন, সব কিছুই। ডাক্তার নিতে এক না, কারণ
হ্যাঁ, একই একই ডাক্তার,
নামটা আলাদা।
নামটা ডিফারেন্ট, কিন্তু মানে একই জিনিসের দেখায়।
হ্যাঁ, সার্জেনই অপারেশনও করে, আবার ইয়েও করে, ভালো মতো দেখে।
হ্যাঁ,
অর্থোপেডিক ডাক্তার, হ্যাঁ
অর্থোপেডিক ডাক্তার, হাড়ের ডাক্তার,
হাড়ের ডাক্তার, আগের মতোই। বললাম না, আমি তো এনেই কেবিনেই ঢুকে কি করব, কারণ আমার তো এক্স রে করেছি, দেখাতেই হবে। আমি সিরিয়াল আগের দিন দিয়ে এসেছি, কিন্তু ডাক্তার চলে গিয়েছে।
ডাক্তার দেখাতে হবে। দিয়ে এসেছিলাম,
ডাক্তার দেখানোর পরে হ্যাঁ মন খারাপ করে চলে গেলাম।
ট্রান্সফার হয়ে গেছে অন্য জায়গায়।
কি করব এখন, ট্রিটমেন্ট করাবো ভালো মতো করে আর কি, ব্যায়াম ট্যায়াম করাবো, ব্যায়ামটা ব্যায়ামটা বাড়িয়ে
রুলগুলো আবার নতুন করে দিয়ে দিয়েছে, বলবে ব্যায়াম করাবেন বাসায় যথারীতিভাবে।
ব্যায়ামটা ভালো মতো করাতে হবে, ব্যায়ামটা করাবো আর কি। ব্যায়ামটা বেশি বেড়ে গেল, ব্যায়াম আর একটু দিয়েছে। এতদিন ছিল কোমরের থেকে বলে এই ব্যথাটা হয়েছে, ওই যে পায়ের থেকে কোমরে এরকম জয়েন্টের মধ্যে সমস্যা হয়েছে, কোমরের হাড়েরও একটু সমস্যা আছে। ব্যায়াম ট্যায়াম করাচ্ছি, ওষুধ ভালো মতো, ক্যালসিয়াম এক গ্লাস করে দুধ, দুইটা ডিম একে রেগুলার খেতে বলেছে। আর ভিটামিনটার অভাব ভালো মতো আছে, ক্যালসিয়ামের অভাবও আছে, আর পায়ের একটু জোর কম আছে, তার জন্য পায়ের ভালো মতো ব্যায়াম দিয়ে এলো। আর সাইকেল চালাতে পারলে আরও বেশি ভালো, এমনি সাইকেলের মতো পা দুইটা ভালো মতো করে ই করতে বলেছে, ব্যায়াম ট্যায়াম দিয়েছে, ওই নিয়মগুলো দিয়েছে, ওই নিয়মগুলো আমি করব। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার ছেলের জন্য। আর আমি এখন যাব চশমা বানাতে। আপনারা তো আমি কথা বলতে বলতে আগে আগে বাড়ে গেলাম, আর আপনারা দেখতে পেলেন একটা মেলার মতো। হ্যাঁ, হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখলাম রাস্তাঘাটে মেলার মতো, কারণ আমি যাব পাটুয়াটুলি চশমা বানাতে। আপনারা তো কালকে দেখতে পেয়েছেন আমার ছেলেকে ডাক্তার দেখালাম, ওর চোখেও একটু সমস্যা পেয়েছে, ডাক্তারের জন্য ডাক্তার চশমা দিয়েছে, এখন চশমা বানাবো। বললাম না ডাক্তারখানা যেতে হয়, চিকিৎসা করাতে হয়, আবার মনে করেন আমিও অসুস্থ, কি করব, ছেলের জন্য যেতে হয় আমারও কষ্ট করে। আমার জন্য দোয়া করবেন যাতে আমি শক্তি হয়ে আমার ছেলের পাশে দাঁড়াতে পারি, ছেলেকে ভালো মতো আর কি ট্রিটমেন্ট করাতে পারি। এখন চশমার দোকানে চলে এসেছি, চশমা দেখবে আমার ছেলে, দেখুন চশমা দেখছে।
অনেকগুলো চশমাই দেখলো, পাওয়ারটা একটু অন্যরকম, এক চোখে দুই চোখে দুই রকম পাওয়ার। সবাই বলছে এত পাওয়ার কেন, এত পাওয়ার কেন, সবাই অনেক কি করছে। পড়লে প্রথম প্রথম বলে মাথা ঘুরাবে, বমি বমি লাগবে। আসলেই আমার ছেলেকে বললো যে চিন্তা করার কিছু নেই, এটা ডাক্তারও বলেছে চশমাটা পরলে একটু মাথা ঘুরাবে। এখন আমিও ভয় পাচ্ছি চশমাটা বানিয়ে এখন মাদ্রাসা থাকবে, মাথা ঘুরাইলে দূরে দূরেরটা সমস্যা ওর, কারণ ওই বোর্ডের লেখা ঠিক মতো দেখতে পারে না। এখন চশমা দেখছে, চশমার পাওয়ারটা আর চশমা নিয়ে বানাবো। ভিউয়ার্স, চশমা পছন্দ হয়েছে, এখন পাওয়ার দিব, তার জন্য পরে দেখছে। আমার ছেলের জন্য দোয়া করবেন, এক ঘন্টা পরে চশমাটা দিয়ে দিবে। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমার ভিডিওর পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে এখন আমার ছেলে অসুস্থ, আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার ছেলে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওর আট তারিখ থেকে পরীক্ষা। অবশ্যই দোয়া করবেন, আর আপনারা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।